এইবারে ঈদের ছুটিকে আরেকটু বেশি আনন্দময় করে তোলার জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি কক্সবাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি ঈদের ছুটিতে আমরা কক্সবাজার যাব। যেহেতু প্রচুর গরম পড়তেছে, গরমের মধ্যে আসলে অন্য কোথাও যাওয়া সম্ভব না। আর সিদ্ধান্তটা নিয়েছি আমরা ঈদের আগের দিন আসলে টানা পড়ার মধ্যে ছিলাম, যাবো যাবো না, গরম পড়তেছে। এই গরমের মধ্যে যেহেতু গ্রামে যাওয়া সম্ভব না, বাচ্চারাও মানতেছিল না, ওরাও বলতেছে ঈদের ছুটি, ঈদের স্কুলের ছুটি, দুইটা ছুটি একসাথে ওরা কি ঘরে বসে থাকবে, ওরা কোথাও বেড়াতে যাবে না। সেজন্য বাচ্চারা যেহেতু বাচ্চাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু আমরা কক্সবাজার যাওয়ার জন্য তৈরি হয়ে যাচ্ছি। আর এই ভিডিওটা ছিল ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। আমরা ঈদের পরের দিন কিন্তু চিটংয়ে যে আত্মীয় স্বজন আছে সবার বাসা ঘোরাঘুরি করেছি। ঘোরাঘুরি করে এসে কিন্তু আমি বাসা আসছি দশটা বাজে। এসে বাচ্চারা গেছে ঘুমানোর জন্য, দিদার ওদেরকে ঘুম পাড়াতে গেছে। আমি এই সুযোগে আমার যে ওইখানে পরবো বিফকিস গোছানো থেকে শুরু করে আমরা যে কাপড়গুলো পরবো ওগুলা গোছানো, তারপর বাচ্চারা যে খাবার খাবে ওই খাবার, শুকনা খাবার, তারপর গাড়িতে বসে কী খাবে সব কিছু রেডি করছি। আর কিছু কসমেটিকও রেডি করছি, ওইখানে গেলে কী পরবো সেগুলা এগুলো রেডি করে রাত তখন বাজে চারটা, চারটা বাজে রেডি করে তারপর আমি বেডে গেছি। বেডে গিয়ে প্রায় দুই ঘন্টার মতো রেস্ট করছি। পরে আবার সকালবেলা ছটা বাজে ঘুম থেকে উঠছি। উঠে আমি প্রথম গা গোসল দিয়ে রেডি হয়ে গেছি। রেডি হয়ে বাচ্চাদেরকে ডেকে বাচ্চাদেরকে রেডি করাইছি। আর এই যে দেখেন আমার মেয়েও কিন্তু ছেলেকে জুতা পরাই দিচ্ছে, হেল্প করতেছে। লং ট্যুরে কোথাও যাওয়াটা যতটা আনন্দের, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে রেডি করে যাওয়াটা, টাইমলি যাওয়াটা ততটাই কষ্ট। যা হোক বাচ্চারা রেডি হয়ে ঘর থেকে বের হয়ে গেছে। আমি ফাইনালি ঘরটা একটু চেক করে নিচ্ছি। আমি যেখানে যাই লাস্টে ঘরটা একটু চেক করি সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে তারপর বিসমিল্লাহ বলে লক করে তারপর আমি বাড়ি যাই। আমি বের হয়ে চলে আসছি। আমরা যেহেতু ঈদের আগের দিন সিদ্ধান্ত নিয়েছি আমরা কক্সবাজার যাবো, সেজন্য হোটেল বুকিং করাটা আমাদের জন্য একটু কষ্টকর হয়েছিল। যাই হোক লাস্টে দিদার আমাদের পছন্দের দুইটা হোটেলে বুকিং করেছে। যাক ফাইনালি আমরা রেডি হয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। আর বের হয়ে যাওয়ার সময় যেহেতু আমরা সকালবেলা নাস্তা করে নিই, আমরা নয়টার মধ্যে বের হয়ে গেছি। আমরা ভাবছি পথে কোথাও বসে নাস্তা করব, কিন্তু যেহেতু দেরি হয়ে যাবে আমরা টাইমলি যাইতে পারবো না, সেজন্য আমরা কোথাও বসে নাস্তাটা করে নেই। যেহেতু নাস্তা করে নেই আমরা সিদ্ধান্ত নিয়েছি কিছু ড্রাই ফ্রুট নিব। পরে আমি মিঠাইতে গেলাম, মিঠাইতে গিয়ে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, এখানে বাচ্চাদের জন্য কেক নিয়েছি, বান নিয়েছি, তারপরে নিয়েছি ডোনাট, আর বাসা কলা ছিল কলা নিয়ে গেছি যেন এগুলা গাড়িতে বসে খেতে পারি। যাই হোক আমরা গ্রামে চলে আসছি শহর ছেড়ে। এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ। এই রুটে যেখানে যাই কিন্তু এই ব্রিজটা আমার কাছে অনেক ভালো লাগে। আর যেহেতু সকালবেলা ছিল আর প্রচুর রোদ ছিল, এত রোদ ছিল বাইরে দিয়ে তাকানো যাচ্ছিল না। আর দিদা বলতেছিল এই রোদের মধ্যে ওইখানে গিয়ে কি করবো, বাচ্চারা বলতেছে কোনো সমস্যা নাই, আমরা এনজয় করবো, ঘোরাঘুরি করবো। যাই হোক এখানে টোল প্লাজা দিয়েছে, টোল প্লাজা দেওয়ার কিছুক্ষণ পরে প্রচুর জ্যাম, এই যে শুরু হয়ে গেছে জ্যাম। আর এবার হচ্ছে দিদা নিজে ড্রাইভিং করে যাচ্ছে, আমরা ড্রাইভার নেই নাই, যেহেতু ঈদের ছুটি ড্রাইভার ছুটিতে গেছে। আর দিদা বলতেছে যেহেতু আমরা ফ্যামিলি যাচ্ছি, ফ্যামিলির জন্য আসলে ড্রাইভার নেওয়া দরকার নাই। আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি সকাল নয়টা বাজে, কিন্তু কক্সবাজার গিয়ে পৌঁছেছি হচ্ছে আড়াইটা বাজে, প্রায় সাড়ে পাঁচ ঘন্টার পরে আমরা পৌঁছেছি। প্রচুর জ্যাম ছিল। আর এটা হচ্ছে আমাদের হোটেল, আমরা যে হোটেলে উঠবো এই হোটেলের সামনের ভিউটা। এটা ছিল কলাতলি বেস্ট ওয়েস্টার্ন হোটেল। এটা হোটেলের মধ্যে আসলে দিদার বুকিং করেছে। আর আরহান দেখেন দিদারের মাথায় ক্যাপ দিয়ে সে দুষ্টামি করতেছে গাড়িতে। আর এটা হচ্ছে কলাতলি মোড়। কলাতলি মোড়ের পাশে কিন্তু আমাদের হোটেলটা। আমি দিদারকে বলেছিলাম এবারে যে হোটেলটা নিবা হোটেল থেকে যেন আমরা বিচের ভিউটা দেখতে পারি সকালবেলা, যেহেতু প্রচুর গরম, গরমের মধ্যে বাইরে ঘোরাঘুরি করতে পারবো না, যেন হোটেলের ভিতর থেকে আমরা বিচের ভিউটা দেখতে পারি। আলহামদুলিল্লাহ এই হোটেলে যেখানে আমাদেরকে রুমটা দিয়েছে রুম থেকে বিচের ভিউটা সুন্দর দেখা যাচ্ছিল। যাক আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি সুন্দরভাবে। পৌঁছে যাওয়ার পর তারপর হোটেলের সামনে আমাদের ব্যাগ রাখা হলো, তারপরে এখানে যে স্টাফরা আছে ওরা আমাদেরকে নিয়ে গেছে, আমরা লবিতে ঢুকে গেলাম।
ঢুকে প্রথমে লবিটা দেখতেছি, যেহেতু এটা তো প্রথম, আমরা এর আগে আর কখনো থাকি নাই। লবিটা অসম্ভব সুন্দর ছিল। আর এই হোটেলটা যেহেতু চেইন হোটেল, চেইন হোটেলের লবিগুলো অনেক সুন্দর। আরহান আরিয়া বসে দুষ্টামি করতেছে, খেলতেছে। দিদার গেছে গাড়ি পার্কিং করার জন্য। আমরা যেহেতু বসে আছি অপেক্ষা করতেছি, তার মধ্যে আমাদের জন্য চলে আসছে welcome drinks. Welcome ড্রিঙ্কসটার মধ্যে জুসের সাথে কিন্তু পানির পরিমাণটা বেশি ছিল, যেহেতু অরিজিনাল ছিল ভালোই লাগতেছিল। আমরা ড্রিঙ্কস খাচ্ছি, দিদারও চলে আসছে। এসে যেহেতু হোটেলে কিছু নিয়ম কানুন আছে, এগুলো ফিল আপ করতে হয়, দিদার ফর্ম ফিল আপ করতেছে। আমরা লবিতে বসে অপেক্ষা করতেছিলাম, দিদার এগুলা ফিল আপ করে আসার পর তারপর আমরা রুমে যাব। আর রুমে যাওয়ার পর তারপর রুমের ভিডিও পরবর্তী কী করছে এগুলা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।